আমি যখন রাতে বসে বন্ধু বাজাও বাঁশি।
অঞ্জু ঘোষ। অঞ্জু ঘোষ একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। অঞ্জু ভারত ও বাংলাদেশ উভয় দেশের মোট 6টি ভাষার উপর 300টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। অঞ্জু বেদের মেয়ে জোসনা চলচ্চিত্রে তার অভিনয়ের জন্য পরিচিত। অঞ্জুর আসল নাম অঞ্জলি ঘোষ। চলচ্চিত্র জীবন। বাংলাদেশের স্বাধীনতার আগে অঞ্জু ঘোষ ব্রাহ্মণবাড়িয়ার ভোলানাথ অপেরার হয়ে যাত্রায় নৃত্য পরিবেশন করতেন ও গানও গাইতেন। 1982 সালে এফ কবির চৌধুরী পরিচালিত সওদাগর cinema র মাধ্যমে অঞ্জুর চলচ্চিত্রে অভিষেক ঘটে। এই ছবিটি ব্যবসায়িকভাবে সফল ছিল। অঞ্জু বাংলার নীলু নামে পরিচিত ছিলেন। 1986 সালে অঞ্জুর কেরিয়ার বিপর্যয়ের মুখে পড়লেও তিনি ফিরে আসেন ভালোভাবে। 1987 সালে অঞ্জু সর্বাধিক 14টি চলচ্চিত্রে অভিনয় করেন। 1989 সালে অঞ্জু অভিনীত বেদের মেয়ে জোসনা অবিশ্বাস্য রকমের ব্যবসা করে এবং সৃষ্টি করে নতুন রেকর্ড। চলচ্চিত্রটির মাধ্যমে অঞ্জু ব্যাপক পরিচিতি লাভ করে।
রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
অঞ্জু ঘোষের বাংলাদেশি সহ অভিনেতাদের মধ্যে অন্যতম ছিলেন রাজ্জাক, জাফর ইকবাল, ওয়াসিম এবং ইলিয়াস কাঞ্চন। আর ভারতীয়দের মধ্যে অন্যতম ছিলেন রঞ্জিত মল্লিক, চিরঞ্জিত চক্রবর্তী এবং প্রসেনজিৎ চ্যাটার্জি। 1990 সালে অঞ্জুর গাওয়া 12টি গান নিয়ে মালিক ছাড়া চিঠি নামের একটি অ্যালবাম প্রকাশিত হয়। অঞ্জু 1996 সালে বাংলাদেশ ছেড়ে চলে যান এবং কলকাতার চলচ্চিত্রে অভিনয় করতে থাকেন। 2018 সালে অঞ্জু সাইদুর রহমান সাইদ পরিচালিত একটি বাংলাদেশি চলচ্চিত্র মধুর ক্যান্টিনে অভিনয় করেন। বন্ধুরা, চলচ্চিত্রের তালিকা 300, আগেই বলেছি, এতগুলো চলচ্চিত্রের নাম বলাও সম্ভব নয়। নাগরিকত্ব বিতর্ক। 1919 সালের 5ই জুন তিনি ভারতের রাজনৈতিক দল বিজেপিতে যোগ দেন। তারপরে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে। পরে বিজেপি দলের তরফ থেকে দাবি করা হয় তিনি ভারতের নাগরিক, তাঁর কাছে ভারতের পাসপোর্ট আছে। পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি দিলীপ ঘোষ 2003 সালে কলকাতা পৌর সংস্থা কর্তৃক জারি করা তার জন্ম সার্টিফিকেট প্রকাশ করেন। প্রশংসাপত্র অনুসারে অঞ্জু ঘোষ 17ই সেপ্টেম্বর 1966 সালে কলকাতার ইস্ট অ্যান্ড নার্সিং হোমে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সুধন্য ঘোষ ও মায়ের নাম বীণাপাণি ঘোষ। অন্যদিকে 2018 সালে একুশে টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকার অঞ্জু ঘোষ জানান যে তিনি 17 সেপ্টেম্বর 1956 সালে ফরিদপুরের ভাঙ্গায় জন্মগ্রহণ করেন ও মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে তিনি এবং তার পরিবার চট্টগ্রামে চলে আসেন। সেখানকার কৃষ্ণকুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। বন্ধুরা, একজন শিল্পীর আমরা শৈল্পিক দিক থেকেই বিবেচনা করব এবং শৈল্পিক দৃষ্টিকোণ থেকেই দেখব। একজন শিল্পী জীবনে অনেক স্ট্রাগল করে দাঁড়ায়। সে বাংলাদেশে তার জন্ম অথবা কলকাতায় জন্ম, সেটি আমাদের কাছে বড় কথা নয়। অঞ্জু ঘোষ বলতে গেলে জীবন্ত কিংবদন্তী বাংলা চলচ্চিত্রে এবং ইলিয়াস কাঞ্চনের সাথে বেদের মেয়ে জোসনা করে অঞ্জু ঘোষ আসলেই অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। কিন্তু ভাগ্য বিড়ম্বিত অঞ্জু ঘোষের জীবনে সুখ আসেনি। বিভিন্ন কারণে বিভিন্নভাবে তিনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। এখন একটাই রাস্তা, মরে যাওয়া, নয়তো কোনো কষ্টে জীবনযাপন করা। বেদের মেয়ে জোসনা খ্যাত অভিনেত্রী মঞ্জু ঘোষ এমনই মন্তব্য করলেন। বন্ধুরা, দুঃসময় যখন আসে তখন কোনো কোটিপতি বা কোনো বিখ্যাত বা যদি লিজেন্ডই বলেন, কোনো অভিনেত্রী, গায়ক, গায়িকা, যার জীবনই বলেন, যখন দুঃসময় আসে তখন মানুষ দিকপাল হারিয়ে ফেলে। একটি সময়ের পর যদিও সিনে দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন অঞ্জু ঘোষ, বর্তমানে একাধিক সাক্ষাৎকারে তার কণ্ঠে আক্ষেপের সুর শোনা যায়। tollywood হোক বা বাংলাদেশ, বেদের মেয়ে জোসনা ছবির প্রভাব আজও বর্তমান। 90 দশকের অন্যতম হিট ছবি, যা দুই বাংলায় জোয়ার এনে দিয়েছিল। ছবির হাত ধরে পাল্টে গিয়েছিল একাধিক সেলেবের চেনা সমীকরণ। জনপ্রিয় জয়ে ছিলেন অনামিকা সাহা, চর্চায় এসেছিলেন বাংলাদেশের অভিনেত্রী অঞ্জু ঘোষ। ছবির প্রতিটা চরিত্রকেই এমনভাবে গাঁথা হয়েছিল যে আজও দর্শকের মনে রয়ে গিয়েছে এই ছবির প্রভাব। সেই ছবিতেই অভিনয় করে দুই বাংলা দাপিয়েছিলেন যে অভিনেত্রী, সেই অঞ্জু ঘোষকে মনে পড়ে? কেবল বেদের মেয়ে জোসনাই নয়, দুই বাংলার একাধিক ছবি করেছিলেন তিনি, যা রাতারাতি জনপ্রিয় হয়ে গিয়েছিল। তবে একটা সময়ের পর যদিও সিনে দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি, বর্তমানে একাধিক সাক্ষাৎকারে তার কণ্ঠে আক্ষেপের সুর শোনা যায়। অভিনয়ে ফেরা হলেও সেই আক্ষেপ রয়েই গিয়েছে। এক সাক্ষাৎকারে মনের কষ্ট উজাড় করে জানালেন অভিনেত্রী।
বাংলাদেশের একটি চ্যানেলকে তিনি বললেন, আমার ভীষণ কষ্ট, এখন হয় আমার মরে যেতে হবে, নয়তো অভিনয় ফিরতে হবে। আমি তো এখন ধিন ধিন করে নাচতে পারবো না। এখন আমায় যে চরিত্র মানায় আমি তেমন চরিত্রে অভিনয় করব। নায়কও তো নেই। আজও অনেক কিছু মনে পড়ে যায়, কত স্টেজ শো করেছি আমি। তবে আমি যখন এলাম তখনই সবটা শেষ। ভেবেছিলাম বাংলাদেশে সবাই আছে, ভেবেছিলাম সাংঘাতিক একটা উত্থান হবে। তবে এখন ছন্দে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। বেশ কিছু ছবির প্রস্তাবের জন্য অপেক্ষা করছিলেন তিনি। কোথাও গিয়ে যেন মনের মতো কাজ পাচ্ছিলেন না তিনি। বারে বারে নিজের সমস্যার কথা তুলে ধরতে দেখা যায় তাকে। কোথায় গেল সেই গ্ল্যামার, সেই দিন আজও অবসরে তাকে ভাবিয়ে তোলে। ইন্ডাস্ট্রি দিল না যোগ্য সম্মান বেদের মেয়ে জোসনা এখন কোথায় কি করছেন? 2023 সালের একটি লেখা থেকে একটু পড়ব বন্ধুরা। ছবির নায়িকা বেদের মেয়ে জোসনা ছবির নায়িকা অঞ্জু ঘোষ রাতারাতি জনপ্রিয় হয়েছিলেন দুই বাংলাতেই। ভারতবর্ষের পাশাপাশি বাংলাদেশেও তিনি অনেক সুনাম পেয়েছিলেন। এরপর তিনি দুই বাংলাতেই একের পর এক বহু ছবিতে কাজ করতে শুরু করেন, কিন্তু একটা সময়ের পর কোথায় যেন হারিয়ে গেলেন অঞ্জু ঘোষ। এখন তিনি কোথায়, কিভাবে তার দিন কাটছে জানেন? বহু বছর পর আবার সংবাদ মাধ্যমের কাছে নিজের জীবন সম্পর্কে মুখ খুললেন এই বাংলাদেশি নায়িকা। তিনি বাংলাদেশের একটি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে মনের মধ্যে থাকা আক্ষেপগুলো তুলে ধরেছেন। মনের কষ্ট উজাড় করে দিয়ে তিনি বলেন, আমার ভীষণ কষ্ট, এখন মনে হয় মরে যেতে হবে, নয়তো অভিনয়ে ফিরতে হবে। বিয়ে করা হলো না আর অঞ্জু ঘোষের, চিরকুমারী নায়িকা অঞ্জু ঘোষ। একসময় 300-এরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন অঞ্জু। তখন বহু পুরুষ তার ভক্ত ছিলেন, অনেকেই তাকে বিয়ে করতে চাইতেন, কিন্তু অঞ্জু কাউকেই তার জীবনসঙ্গী বানাতে চাননি। একবার একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার প্রেমিকাদের নামের তালিকা দীর্ঘ, তাদের নাম আর নাই বললাম, তারা সবাই এখন সংসার করছেন, চাই না তারা কেউ বিব্রত হোক। কালোজয়ী বেদের মেয়ে জোসনা অঞ্জু ঘোষকে মনে আছে? cinema থেকে নিজেকে সরিয়ে একই জীবন অতিবাহিত করছেন তিনি। বর্তমানে তিনি কলকাতার সল্ট লেক এলাকায় বসবাস করেন। গ্ল্যামার জগৎ থেকে সরে গিয়ে এখন কিভাবে সময় কাটে অঞ্জু ঘোষের, এ প্রশ্নের উত্তরে একটি সংবাদ মাধ্যমকে তিনি জানান, পূজা পার্বণ করেই সময় চলে যায়, তার সাথে রয়েছে গাছের শখ। ক্যামেরায় গোটা বাড়ি ও ছাদের ছবি তুলে ধরলেন তিনি। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমার বাড়িতে মন্দির রয়েছে, ধর্মকর্ম পূজা পার্বণ করেই সময় কেটে যায়। আমার বাড়িতে যেমন দুর্গা প্রতিমা রয়েছে, তেমনি পবিত্র মক্কা খাজা বাবা ছবিও রয়েছে। মানব ধর্মের চেয়ে বড় কোনো ধর্ম নেই। তিনি আরও জানান, তিনি বিয়ে করেননি ঠিকই, কিন্তু তার জীবনে প্রেমের প্রস্তাব এসেছিল বহুবার, কিন্তু কোনোটাই বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছায়নি। অঞ্জু আরও বলেন, এমনও সময় গিয়েছে যে ঢাকায় আমার বাড়ির দরজায় শুধুমাত্র আমাকে একবার দেখার জন্য সারা রাত অপেক্ষা করেছেন। আমার প্রেমিকাদের নামের তালিকা দীর্ঘ, তাদের নাম আর নাই বললাম। তারা সবাই এখন সংসার করছেন, চাই না তারা কেউ বিব্রত হোক।
আমি ইচ্ছা করে একটু দেরিতে আসছি যে যেন আমার এতদিনের
সেই সময় অনেকেই আমার পেছনে ঘুরঘুর করত, আমি পাত্তা দিতাম না, মনে হতো সবাই অর্থের মোহে আমাকে চাইছে। বন্ধুরা, এই হলো বাংলাদেশের এক সময়কার অত্যন্ত জনপ্রিয় সুপারহিট বেদের মেয়ে জোসনা খ্যাত অঞ্জু ঘোষের হৃদয় বেদারক বা ব্যর্থ জীবনের ইতিবৃত্ত। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।